পশ্চিমবঙ্গে আমরাই প্রথম যে আনলিমিটেড চিকেন এবং মটন দিচ্ছি, কেউ দিতে পারবে না। এই হ্যাংলা ছাড়া, এই হ্যাংলা ছাড়া কেউই পারবে না।
কেউ দিতে পারবে না।
কারোর ক্ষমতা নেই যে রাইস আনলিমিটেড ছাড়া কেউ দিতে পারবে। এই যে চিকেন, এই চিকেন আনলিমিটেড, এই যে দেড়শো গ্রামের মটন, এটাও আনলিমিটেড, যত খুশি তত খাও।
কি বলছো ভাই? লোকের দোকানে শুনেছি যে
রাইস আনলিমিটেড, আলু আনলিমিটেড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলু আনলিমিটেড, মানে একবার চাইলে পাঁচবার দেয়। তুমি খাসির মাংস দেবে, চিকেনও দেবে, আনলিমিটেড।
আবার চিকেনও দেবো, হ্যাঁ আনলিমিটেড, যত যত খুশি খেয়ে পারেন, যত যত।
কি বলছো ভাই? যত খুশি তত খাও। ভাই একটু চিকেনের সাইজটা দেখাও ভাই।
এই যে চিকেন, চিকেন, হ্যাঁ দশ পিসই দেবো, পুরো হাঁড়ি ধরে দিয়ে দেবো।
এই রকমের সাইজের চিকেন আমি যদি দশ পিস খাই। মটন দেখাও, মটন দেখাও।
এই যে মটন,
কি বলছো, এই রকম সাইজের মটন তুমি দিয়ে দেবে?
একদম ক্যামেরার সামনে বলছি, অন ক্যামেরা।
ক্যামেরার সামনে বলছো কিন্তু তুমি। কবে থেকে চালু করলে অফার?
এটা অনেক দিন ধরে চলছে, এই এক বছর হতে চললো। পশ্চিমবঙ্গে আমরাই প্রথম যে আনলিমিটেড চিকেন এবং মটন দিচ্ছি, কেউ দিতে পারবে না। এই হ্যাংলা ছাড়া, এই হ্যাংলা ছাড়া কেউই পারবে
কেউ দিতে পারবে না, কেউ দেয়নি আজ পর্যন্ত, কখনো শুনিনি ভাই চিকেন আনলিমিটেড, মটন আনলিমিটেড।
না।